নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই সকালবেলা উঠে সোয়েটার গায়ে দিয়ে একটা শাল মুড়ি দিচ্ছি, কেন বলুন তো? আবার পামশুটাও পরছি যাতে পাটা ঢাকা থাকে। এই সেজেগুজে বেরোচ্ছি আমরা, রস খেতে যাব আর রস কিনেও আনবো। এই একটা ট্যাঙ্কি নিয়েছি, এতে করে গুড় কিনে নিয়ে আসবো আর রসটা কিনে নিয়ে আসবো, বাড়ির ছেলেমেয়েরা আছে খাবে। আর ওই দেখুন এখন সবে সকাল সকাল হচ্ছে, আমার হাজব্যান্ডও বেশ ভালো করে সেজেগুজে নিল, একটা ভালো জ্যাকেট গায়ে দিয়ে নিল। খুব ঠান্ডা না, বাইক চালিয়ে আমাদের যেতে হবে। বাড়ির কাছাকাছি নয়, এই বাড়ি থেকে খানিকটা দূরে। ওখানে শিউলিরা এসে প্রতি বছর গাছ কাটে, খেজুর গাছ, আর রস কাটা হয়। এই আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বড় রাস্তায় উঠে পড়েছি। এই সবে সূর্যের আলো ফুটছে আর এই কুয়াশা, এটা একটা আলাদা মজা আছে বলুন। সেই শিউলিরা যখন রস কেটে নিয়ে আসে, টাটকা তাজা রস খেতে, ওটা কিন্তু খুবই টেস্টফুল আর খুব ভালো লাগে। বছরে তো একটা সময়ই খাবো এই শীতকাল, তাই ওখানে আমরা প্রতি বছর যাই। গ্রামের কাছাকাছি থাকলে এইগুলো কিন্তু খুব সহজেই পাওয়া যায়। যারা শহর এলাকায় থাকে তারা কিন্তু চাইলেও এই টাটকা তাজা রসটা কোনো সময় পাবে না। আর এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি এই যেখানে শিউলিরা রস কাটে। কত ভাঁড় এরা নামিয়েছে দেখুন। এই প্রতিটা গাছে গাছে এই ভাঁড় ওরা ঝুলিয়ে দিয়ে আসে আর এখান থেকে রসটা নিয়ে এসে আর এইখানে বিক্রি করে। আমাদের আসার আগেই কত লোক চলে এসেছে, এরাও এখানে রস কিনবে, কেউ খাচ্ছে কেউ নিয়ে যাচ্ছে। আর এই ব্যাপারী একটা করে গ্লাসে করে সব ঢেলে ঢেলে বিক্রি করছে। এই ওরা অস্থায়ী ছাউনি করে নিয়েছে। ওদের বাড়ি সেই সুন্দরবনের ওইদিকে গোসাবা বাসন্তী। প্রতি বছর ওরা এখানে আসে, এসে আশপাশের কিছু গাছ ওরা কিনে নেয়। আর এই দেখুন দুখানা বড় বড় উনুন করেছে, এই উনুনে ওরা গুড় জাল দেয়। পাশেও আর একটা উনুন করছে, আর জ্বালানি হিসাবে এই ধানের খড়গুলো ওরা কিনে নিয়েছে। এই আর একটা উনুন তৈরি করছে, এখানে ওরা গুড় জাল দেবে। যে রসগুলো সকালবেলা কাঁচা বিক্রি হয়ে গেল সেগুলো তো গেলই, আর যেগুলো বিক্রি হলো না থাকলো সেই রসগুলো ওরা সারাদিনে এই গুড় জাল দিয়ে দেবে, তারপরে এই গুড় বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এই ছেলেগুলো, এরা সেই আমতলা থেকে এসেছে, এখান থেকে অনেক দূর, সেখান থেকে এসেছে এরা এই রস খাবে বলে। এই শীতের ভোরে ঠান্ডা হাওয়ার মধ্যে ওরা অনেক অনেক দূর থেকে ওরা চলে এসেছে এই রসটা খাওয়ার জন্যে। এটার একটা আলাদা মজা আছে, আলাদা টেস্টফুল। রস আমার বরাবরই খেতে খুব ভালো লাগে। যে না খেয়েছে এই তাজা রস সে কিন্তু বুঝতে পারবে না এর কী স্বাদ। আমার হাজব্যান্ড এই দেখুন, ও পরপর দু গ্লাস কিনে নিল, তারপর আমিও এখানে খেলাম। এই যারা গাছে থেকে রস কেটে এইভাবে বিক্রি করে ওদেরকে এক কথায় বলা হয় শিউলি। এটা কিন্তু খুবই পরিশ্রমের কাজ। এই গাছে উঠে উঠে পরিষ্কার করে কেটে কেটে তারপরে এই রসগুলো নামায়। এই আমরা বাড়িতে গুড় কিনে নিয়ে যাব বলে আবার একটা ট্যাঙ্কি নিয়ে এসেছিলাম, সেই ট্যাঙ্কিনে করে এই গুড়টা নিয়ে নিচ্ছি। যতটা ধরবে ওজন করে ঠিক ততটা গুড় আমরা নিয়ে নেব। পাশে একজন দেখুন একটা গ্লাস পাচ্ছে, গুড়টা চেখে দেখবে, টেস্ট করবে কেমন টেস্ট।
এই 1 কেজির একটু বেশি, 1 কেজি 250 মতন আমাদের এই ট্যাঙ্কিটাতে গুড়টা ধরলো। আমি এই রস গুড় সব গুছিয়ে এই ব্যাগের মধ্যে করে নিয়ে নিলাম। প্রতি বছর আমরা এখান থেকে গুড় কিনে নিয়ে যাই আর রসও খেয়ে যাই, কোনো সময় খারাপ কিন্তু কিছু হয়নি, তাই এদের ওপর আমাদের ভরসা আছে। এই 150 টাকা করে কেজি নিল 1 কেজি গুড়ের দাম। এই শীতকালে বিভিন্ন সময় আমরা পিঠে করব সন্ধ্যেবেলা করে, এই গুড় ফুরিয়ে গেলে আবার ফের নিয়ে যাব এখান থেকে। এরা এখন প্রায় যতদিন শীত থাকবে এখানেই থাকবে। এই গুড় কেনা আমাদের হয়ে গিয়েছে, রস না হয়ে গিয়েছে, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত বাইক এখানে এসে দাঁড়িয়েছে। এই সব দূর দূরান্ত থেকে সব ছেলেরা, তাদের ফ্যামিলি অনেকে এখানে চলে এসেছে এই রস নিয়ে যাওয়ার জন্য আর গুড় নিয়ে যাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন গাছগুলো কেটে কী সুন্দর পরিষ্কার করেছে। আগের দিন সন্ধ্যেবেলা প্রতিটা গাছ এইভাবে কেটে পরিষ্কার করে ওরা রসগুলো কাটে। আর আমরা তো আসবার আগে ওরা ভাঁড়গুলো নামিয়ে নিয়েছে, তাই আমাদের আর সেই ভাঁড়ের ছবি তোলা হলো না। এই দেখুন এখন ভালো করে সূর্যটা ফোটেনি, এই কুয়াশা কুয়াশা হয়ে আছে। আর আমরা ফিরে আসছি বাড়ির রাস্তায়। সকালবেলা ঠান্ডা হাওয়ায় এই একেবারে কানে নাকে হাওয়া লেগে যাচ্ছে। আর ফেরার সময় আমরা এখান থেকে নারকেলও কিনে নিলাম। আমাদের সবে দোকান খুলেছে, বাজারে বসেছে, দুখানা নারকেল। বাড়িতে গিয়ে আজ নয় কাল পিঠেটা করব। গুড় কেনা হয়ে গিয়েছে, নারকেল কেনা হয়ে গিয়েছে, এবার শুধু চালের গুঁড়োটা বাকি আছে, ওটাও তৈরি করে নেবো, নিয়ে পিঠেটাও তৈরি করে দেবো। এই শীতকালে বেশ কয়েকবার পিঠে আমি করি। আবার একটু দুধও কিনে নিলাম। ইচ্ছা আছে দুধ পুলি করবার, পাটিসাপটা করবার, তাই আমি একটু পরিমাণ মতন দুধটাও কিনে নিলাম। আমার ভিডিওতে পরপর সব ভিডিওগুলো আসবে। আমরা এই ফিরে আসছি আমাদের বাড়ির রাস্তায়। এই ফেরার সময় আমাদের বাজারে এসে দাঁড়িয়ে গেলাম। এখান থেকে আবার একটু আখের রস কিনে নিলাম। আমার ছোটো মেয়ে ছুটকি, ও আখের রসটা খেতে খুবই ভালোবাসে, তাই আমরা কিনে নিয়ে বাড়িতে চলে আসবো। ব্যাস আজ তবে এই পর্যন্তই থাক। এই আমরা সবাই বাড়িতে চলে এলাম। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন।
দাম বেড়ে গেছে।
ধন্যবাদ।
3 গ্লাস ধরবেই তো।